আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যা বলতে পারেন আপনাদের অনেক অপেক্ষার পর একটা আপনার ভিডিও। এটা এটা হলো বাংলাদেশের ওয়ান অফ the best আপনার একটা কন্ট্রোলার এই মুহূর্তে সুপারস্টার তৈরি করছে বিশ এম্পিয়ার, যা আপনাদের অনেক অনেক প্রতীক্ষার পরে আপনারা বারবার বলছেন ভাই বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার কবে আসবে কবে আসবে, তার জন্য আমরা কোম্পানিকে বলছি তারা নিয়ে আসছে এত উন্নত মানের একটা কন্ট্রোলার, এটা বলার বাহিরে আর কি। আর এর উপরে বাংলাদেশে কোনো কন্ট্রোলার না, এটা যদি থাকে কেউ আমাদের খোঁজ দিতে পারবেন, খোঁজ দিবেন। হ্যাঁ, এত উন্নত মানের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানে আপনার তিনটা ডিসপ্লে আছে। হ্যাঁ, এই কন্ট্রোলারের যে ফিউচারগুলো আছে আপনি দশ বিশটা কন্ট্রোলার মিলাইলেও এই ফিউচারগুলো আপনি কোথাও পাবেন না, এটা হলো গ্যারেন্টি। আর দেখেন আমি এর বিস্তারিত বলি, এটার আপনি দেখেন আমি আগে কার্টুনটা দেখাই, প্যাকেটটা দেখাই। এটা খুবই খুবই সুন্দর একটা আপনার ই করছে, ডিজাইন করছে। দেখেন এর সাথে একটা আপনার এটা টেস্টার বলা হয়, খুবই উন্নত মানের একটা টেস্টার। এখানে আপনার নিপল চেঞ্জ করতে পারবেন, এর ভিতরে নিপল তিনটা দেওয়া আছে, এবং কি আপনার তিন বছরের এক বছরের ওয়ারেন্টি কার্ড আছে। দেখেন কি সুন্দর একটা ওয়ারেন্টি কার্ড তৈরি করছে, এটা সুপার স্টারের। বাংলাদেশে এরকম কোনো ওয়ারেন্টি কার্ড কোনো কোম্পানি দিবে না। আর কোম্পানি আপনারা জানেন সুপার স্টার কোম্পানি কি পরিমাণ ভালো একটা কোম্পানি। এখানে এবং কি একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, ম্যানুয়াল বুকে আপনারা যাবতীয় কিছু দেখতে পারবেন। আর এখানে কিভাবে ইউজ করবেন, কি কি সিস্টেম আছে, কি কি ফিউচার আছে, সকল কিছু দেখতে পারবেন। এই কন্ট্রোলার এক কথায় একটা অসাধারণ একটি কন্ট্রোলার। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। এই কন্ট্রোলারে মনে করেন যদি আপনি একটা ভালো মানের সোলার সেট আপ করতে চান তাহলে এই কন্ট্রোলার আপনার অবশ্যই অবশ্যই নিতে হবে। এটা ভাই আমার যে জিনিস আমি যে বিক্রি করবো এটা এরকম না যে একটা ভালো জিনিস, এটা আপনাদের সাহায্যের জন্য আমি এটা বললাম। যারা অনেক দিন থেকে ভালো জিনিস খুঁজতেছেন তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। আর দেখেন এখানে কি কি বৈশিষ্ট্য আছে, কি কি আছে, আপনি সকল কিছু এখানে দেখতে পারবেন। বৈশিষ্ট্যটাগুলো আপনারা পড়ে নেবেন। এখন কন্ট্রোলারের বিষয়ে আমি আলোচনা করি। এই কন্ট্রোলারে আপনার বিভিন্ন ফিউচার আছে। আপনি এখানে আপনার ইচ্ছা মতো এই কন্ট্রোলারটা যখন বৃষ্টি বা ঝড় বাতাস হবে তখন আপনি এটা বন্ধ করতে পারেন। এখানে চাপ দেবেন, দেখবেন আপনি এটা বন্ধ হয়ে গেছে। যখন আবার চালু করবেন দেখেন চালু হয়ে গেছে। এবং কি আপনি এখানে দেখতে পারবেন তিনটা মিটার আছে, চারটা মিটার টোটাল। আপনি এই মিটার এই কন্ট্রোলার চারটা মিটার। আজ পর্যন্ত এরকম কন্ট্রোলার কোথাও কেউ নিয়ে আসে নাই, শুধুমাত্র সুপার স্টারই নিয়ে আসছে। এখানে দেখেন বারো ভোল্ট আপনার ব্যাটারি কি পজিশনের আছে এটা দেখতে পারেন, এবং কি কত পার্সেন্ট চার্জ আছে দেখেন। এরকম চার্জার তো আপনারা মনে করেন এইগুলো মিটার আলাদা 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 কিনে সেটা দেখেন কি অবস্থা, কিন্তু সব মিটার একটাতেই আছে।
এটাতে আপনি সোলারের আউটপুট দেখতে পারবেন, মানে সোলার থেকে কী পরিমাণ কারেন্ট আপনার ব্যাটারিতে আসতেছে, কত ওয়াট আসতেছে এটাও দেখতে পারবেন, এবং কত এম্পিয়ার আসতেছে সেটাও দেখতে পারবেন। এখানে আপনার বাটন আছে, এখানে বাটনে চাপ দিবেন যখন দেখেন এই এই বাটনে যখন এসে পড়বে তখন আপনি এম্পিয়ারটা এম্পিয়ার দেখতে পারবেন। আবার এই বাটনে চাপ দিবেন, আপনি দেখবেন তখন আপনি ওয়াটটা দেখতে পারবেন। এই যে এখানে আবার এই বাট এইখানে এইটার কাজ হলো এম্পিয়ার, আপনি কি কি চালাইতেছেন, আপনি ফ্যান লাইট এইগুলো চালাবেন, কত এম্পিয়ার কারেন্ট খাচ্ছে এটা আপনি দেখতে পারবেন। এই অনুযায়ী আপনি হিসাব করে দেখতে পারবেন আপনার কতক্ষণ ব্যাকআপ পাবেন। দেখেন অ্যালার্ম সিস্টেম আছে, আপনি যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে অ্যালার্ম বাজবে আর কি। দেখেন কন্ট্রোলারটা খুবই খুবই শক্ত মজবুত, পিছনে এটা তো স্টিল বডি। দেখেন আপনি খুবই খুবই একটা কোয়ালিটি ফুল একটা জিনিস বানাইছে। আর সুপার স্টারের জিনিস জানেনই আপনি, ওরা সবসময় কোয়ালিটি ছাড়া ভালো মানের জিনিস ছাড়া বানায় না। দেখেন এটা বারো ভোল্ট এমনকি চব্বিশ ভোল্ট দুইটা দুইভাবে ব্যবহার করতে পারবেন। বিশ এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার। যারা নিতে চান আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নেবেন, দেখবেন, পরে টাকা দিবেন। আমার ব্যাটারিতে।